বেবি অফ লিপি রতন, আজকে ওর বয়স হলো কতদিন? 38 দিন, 40, 1 মাস 10 দিন। হ্যাঁ, এই বাবুটা তিনবার বড় বড় লাইফ সাপোর্টে ছিল, তিনবার লাইফ সাপোর্ট থেকে আল্লাহ উদ্ধার করে এনে দিছে। হ্যাঁ, এই বাচ্চাকে আরোপি করানো হয়েছিল। হ্যাঁ বাবা, হ্যাঁ, এই বাচ্চাটা আলহামদুলিল্লাহ এখন মেশিন থেকে খোলা হয়েছে, অক্সিজেন বন্ধ করা হয়েছে, এখন মায়ের বুকে দুধ টানতে পারেন। ও জন্মের সময় ওর মাকে হারায়, আল্লাহর রহমতে ও বেঁচে গেছে, আল্লাহর রহমতে। ওর জন্য আমরা সবাই দোয়া করব, ওর জন্য সবাই দোয়া করবেন, ও মা ছাড়া বেঁচে থেকে যেন মায়ের অভাব পূরণ করতে পারে। ও বাবা, মা, ও হ্যাঁ, ও বাবা, না না না, থাক থাক বাবা, ও হে টি টি ও না, হ্যাঁ, তুমি ভালো, তুমি ভালো। হ্যাঁ, ওরা আসলে প্রচন্ড রকমের খিদে পাইছে, বুঝছো, প্রচন্ড রকম খিদে পাইছে। এই বাবুটা আলহামদুলিল্লাহ ভালো আছে এখন, আল্লাহ যেন ওকে ভালো রাখে, সুস্থ রেখে, আমরা দোয়া করতেছি, আল্লাহ যেন ওকে ভালো করে দেয়, আমরা আল্লাহর কাছে চাচ্ছি। হ্যাঁ, ঠিক আছে, ও বেঁচে থেকে ওর মায়ের অভাব পূরণ করে দেবে ইনশাল্লাহ। হ্যাঁ, ঠিক আছে বাবা, ঠিক আছে।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের এনআইসিইউ থেকে একটা বাচ্চা ছুটি হচ্ছে। তো বাচ্চাটার মায়ের নাম হচ্ছে লিপি এবং বাবার নাম হচ্ছে রতন। তো বাচ্চাটা ভর্তি হয়েছে আমাদের 10 তারিখ, জানুয়ারি 10 তারিখে। প্রায় 30 দিনের মতো আমাদের এনআইসিইউতে ভর্তি ছিল এবং বাচ্চাটা ভর্তির সময় অনেকগুলো সমস্যা নিয়ে আক্রান্ত ছিল। তার মধ্যে ওর নিউমোনিয়া ছিল, সেখান থেকে হচ্ছে ওর ফুসফুসটা কলাপস হয়ে গিয়েছিল এবং ইকোতেও হচ্ছে ওর অনেক সমস্যা পাওয়া গেছিল, অনেকগুলো ছিদ্র ছিল। এবং আমরা ওর চিকিৎসার কোর্সের মধ্যে ও অনেকগুলো মেশিনে ছিল। এখানে দেখতে পাচ্ছেন ও প্রথমে সিপ্যাপ মেশিন, তারপরে অপটিফ্লো, তারপরে ডাবল অক্সিজেনে, তারপরে আবার টোটাল লাইফ সাপোর্ট মেশিনে চলে গিয়েছে। তো এই বাচ্চাটি আসলে একটি মাদারলেস বেবি, মানে ওর জন্মের সময় ওর মা মারা গিয়েছিল। তো আজকে 30 দিন চিকিৎসার পরে অনেকগুলো মেশিন এবং অনেক চড়াই উতরাই পার হয়ে আলহামদুলিল্লাহ বাচ্চাটা আজকে সুস্থ হয়ে বাসায় যাচ্ছে। তো বাংলাদেশ নবজাতক হাসপাতালের পক্ষ থেকে আমরা এরকম একটা বাবুকে স্পেশালি, এই বাচ্চাটা একটু স্পেশালি ছিল কারণ জন্মের সময় মা মারা গিয়েছিল, সেজন্য আমরা মানে একটু আন্তরিকতার সাথেও, সবাই আমাদের কাছে স্পেশাল সব বাবুগুলোই, কিন্তু এই বাবুকে আমরা একটু ওর মায়ের আদর বা বাবার স্নেহ এইভাবে একটু আমরা কেয়ার করছিলাম। এবং আজকে আল্লাহর রহমতে 30 দিন পরে বাচ্চাটা তার গার্ডিয়ানের কাছে দেওয়া হবে এবং সুস্থ হয়ে। তো Thank you সবাইকে, এবং এইরকম একটা সফলতার জন্য বা আল্লাহর রহমতের জন্য আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি এবং ডাক্তার হিসেবে বাংলাদেশ নবজাতক হাসপাতালের চিকিৎসা ব্যবস্থা এবং এরকম একটা বাবুকে সুস্থ করতে পেরে আমরা অনেক আনন্দিত। Thank you.
আমার নাম হচ্ছে মোহাম্মদ নাইমুর রহমান। আমরা কুমিল্লা কোটবাড়ি থেকে আসছি। বাবুর এই যে হার্টের ছিদ্র, তারপরে ফুসফুসের সমস্যা, এই যে আপনার রক্তের প্লাটিলেটের সংখ্যা কম, এসব সমস্যা নিয়ে আমরা আসছি। আমরা আলহামদুলিল্লাহ ডক্টর মুজিবুর রহমান স্যার খুবই ভালো মানুষ এবং খুবই আন্তরিক। ওনার থেকে আমাদের বাবুর আমার মনে হয় যে স্যার ওনার যতটুক সামর্থ্য ছিল ডাক্তার হিসাবে উনি সর্বোচ্চটা দিয়ে আমাদের বাবুকে সুস্থ করে তুলছেন। আল্লাহ সহায়তা করছে, স্যারের মাধ্যমে আমরা আমাদের বাবুকে সুস্থ করতে পারছি।